আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদের স্বপ্নের মোবাইল ফোন নিয়ে হাজির হয়েছি আমাদের Water Prices ইউটিউব চ্যানেল থেকে। দেখতে পাচ্ছেন আপনাদের জন্য পর্যাপ্ত পরিমাণ প্রোডাক্ট অ্যাভেলেবল আছে, কিন্তু অ্যাভেলেবল থাকলে কী হবে, শেষ হয়ে যাচ্ছে, কিন্তু প্রতিনিয়ত কিন্তু শেষ হয়ে যাচ্ছে। আমাদের গতকালকে দেখেছেন আমরা কতগুলো মোবাইল দেখিয়েছি, আজকে কিন্তু আস্তে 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 কমতেই আছে। কারণ এই প্রোডাক্টগুলো ভাই মানে এত ভালো চাহিদা, এগুলো খুবই দ্রুত শেষ হয়ে যাচ্ছে। সো আপনি যদি মনে করেন যে আমি পরে নিব, সেক্ষেত্রে কিন্তু আপনি পাবেন না। তাই খুবই দ্রুত, খুবই দ্রুত আপনি আমাদের সাথে যোগাযোগ করে অর্ডারটি কনফার্ম করে দিবেন। অর্ডার কনফার্ম করার 24 ঘন্টার মধ্যেই আশা করি আপনার লোকেশনে এই প্রোডাক্টগুলো পাঠিয়ে দেবো, একদম 24 ঘন্টার মধ্যে। আজকে যদি অর্ডার কনফার্ম করেন আপনি, কালকে আপনি এই প্রোডাক্টগুলো একদম হাতে পেয়ে যাবেন। দেখেন এই প্রোডাক্টগুলো এতটাই ন্যারো বেজেল আর এতটাই বেজেল কম যে এই প্রোডাক্টগুলো একদম হুবহু অরিজিনাল একদম লুকিং লাগে, যেটা দেখতে কিন্তু খুবই সুন্দর এবং প্রিমিয়াম লাগে। সো এই প্রোডাক্টটি আমরা পুরা বাংলাদেশেই কিন্তু আমরা ক্যাশ অন ডেলিভারি করে দিচ্ছি। প্রোডাক্টগুলো যখন আপনি হাতে পাবেন তখন কিন্তু আপনি মূল্য পরিশোধ করতে পারবেন। দেখেন এতটাই সুন্দর এই প্রোডাক্টগুলো এবং খুবই ফাস্ট কাজ করে। এই প্রত্যেকটা প্রোডাক্ট কেমন কাজ করে সেটাও কিন্তু আমি আপনাদের মাঝে দেখাবো, আপনারা কিন্তু দেখতে পাবেন যে কত সুন্দর এই প্রোডাক্টগুলো, আমাদের এই প্রোডাক্টগুলো কত সুন্দর কাজ করে। পুরো বাংলাদেশেই কিন্তু আমরা ডেলিভারি করছি। আপনি এসে পরিবহন এবং সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমেই এটা নিতে পারেন। এই প্রোডাক্টগুলো কী কী ফাংশন আছে এবং কেমন কাজ করে সেটা একটু আমি আপনাদের মাঝে যদি হাতে হাতে ধরে যদি একটু দেখাই। দেখেন আমি কিন্তু এটা হাতে ধরে ইউজ করছি, দেখেন কোনো প্রকার ল্যাগিং শ্যাগিং এরকম কোনো কিছু মনে হচ্ছে? এক চুল পরিমাণ মনে হবে না। আমি একটু সেটিংয়ের মধ্যে যাই, আর সেটিংয়ের মধ্যে যা আমি একটু আপনাদের মাঝে একটু দেখানোর চেষ্টা করি। দেখেন এই প্রোডাক্টগুলো ব্রাইটনেসটা এতটাই ভালো, ব্রাইটনেসটা কত নিচে তাও দেখতে পাচ্ছেন, মনে হচ্ছে ব্রাইটনেস একদম ফুল। সো আউটডোরে আপনার এই মোবাইলের ডিসপ্লেটা দেখতে কোনো সমস্যা হবে না। দেখেন কোনো প্রকার কিন্তু ল্যাগ হচ্ছে, দেখেন কতটা ফাস্ট কাজ করছে না, দেখেন কতটা সুন্দর কাজ করছে, কতটা ফাস্ট কাজ করছে, দেখছেন? সো এই প্রোডাক্টটা যদি আপনি আমাদের কাছ থেকে নিতে চান, নিতে পারবেন একদম পানির দামে, একদম লো প্রাইজে। এটা কত জিবি ভেরিয়েন্ট যদি আমি আপনাদের মাঝে দেখাই, এটা 256 জিবি ভেরিয়েন্ট। আর 256 জিবি ভেরিয়েন্টের এই প্রোডাক্টটা কিন্তু আমরা সর্বনিম্ন রেটে দিচ্ছি মাত্র 17,200 টাকা। মাত্র 17,200 টাকায় যে ভাই ক্যামেরা পাচ্ছেন, ক্যামেরাগুলো আসলেই অসাধারণ এবং প্রিমিয়াম। দেখেন ক্যামেরাটা কিন্তু একদম ঝকঝকা চকচকা, জাস্ট আপনি নিজের চোখেই দেখেন ক্যামেরাগুলো কত সুন্দর। এই যে দেখেন একদম 19 থেকে 20 হাজার টাকা একটা ফোন কিনলে যেমন ক্যামেরা হয়, একদম সেম ক্যামেরা কোয়ালিটি দেওয়া হয়েছে। আবার প্রোটেক্ট মোডের অপশন আছে, অনেকে আবার বলে যে ভাই এটা থেকে প্রোটেক্ট মোডের অপশন আছে, এই যে দেখতে পাচ্ছেন প্রোটেক্ট মোডের যেসব অপশন থাকে।
সব অপশনগুলো কিন্তু আমাদের এই ফোনে কাজ করছে। তাহলে এই ফোন কিনবেন না কি ফোন কিনবেন? আপনার হয়তো স্বপ্ন ছিল এই ফোন কিনা, কিন্তু অনেকে বাজেটের কারণে আমরা কিনতে পারি না, কারণ এইসব ফোনের এখন থেকে আপনারা একদম পানির দামেই নিতে পারছেন। হ্যাঁ, সো এই প্রোডাক্টগুলোর ব্যাটারি হেলথ কেমন একটু আমি আপনাদের মাঝে দেখাই দিই। এই যে আমরা একটু ব্যাটারি হেলথ অপশনের মধ্যে যাবো, চলুন। এই প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা প্রোডাক্টের এরকম ব্রাইটনেস কিন্তু খুবই হাই। আমি ব্রাইটনেস এত কমাই দিচ্ছি, দেখেন একদম লো করে দিচ্ছি ব্রাইটনেস। আমরা এখন এই প্রোডাক্টের ব্যাটারি হেলথ অপশনের মধ্যে যাব। ব্যাটারি, এই যে ব্যাটারি পাইছি, ব্যাটারির মধ্যে ঢুকলাম। ব্যাটারির মধ্যে যাওয়ার পরে ব্যাটারি পার্সেন্টেজটা অন করে দিই। এই যে ব্যাটারি হেলথের মধ্যে ঢুকলাম, দেখতে পাচ্ছেন 100% ব্যাটারি ক্যাপাসিটি। দেখেন 100% ব্যাটারি ক্যাপাসিটি, আমরা 100% ব্যাটারি হেলথ আছে এই প্রোডাক্টে। সো এই প্রোডাক্টটা একটা জিনিস আপনি লক্ষ্য করবেন যে আপনার এই যে সাইডে যে আপনার ফ্রেমটা দেখতে পাচ্ছেন, এগুলো একদম ন্যারো, যেটার জন্য এই প্রোডাক্টটা যদি আপনি হাতে ইউজ করেন সবাই আপনার দিকে তাকিয়ে থাকবে। আর এর আগে 256 জিবি দেখালাম, আর এটা দেখাচ্ছে হচ্ছে 1000 জিবি ভেরিয়েন্ট। এটা হচ্ছে ন্যাচারাল টাইটেনিয়াম। যদি আপনার 1000 জিবি ভেরিয়েন্ট যদি দরকার হয় আপনি খুবই দ্রুত আমাদের সাথে কল করুন। এটা 19,500 টাকায় দিচ্ছি, এটা 19,500 টাকায় আমরা সেল দিচ্ছি। পুরো বাংলাদেশে কিন্তু আমরা ডেলিভারি করে দিচ্ছি। একবার আপনি ফুল চার্জ করলে আপনার সারাদিন ব্যাকআপ দেবে। দেখেন কোনো প্রকার ল্যাগিং শ্যাগিং কিচ্ছু আপনি পাবেন না। দেখছেন কতটা সুন্দর কাজ করছে। হ্যাঁ, এবং যদি মনে করেন যে প্রোডাক্টগুলো কি ফেস আইডি কাজ করবে, 100% ফেস আইডি কাজ করে। চলুন তাহলে এটা ফেস আইডি কাজ করে কিনা আমরা একটু দেখাই। রিকোয়েস্ট ফেস আইডি, এটা কি অন করতে হবে? আচ্ছা, ফেস আইডি আমরা এটা কাজ করে কিনা এটা আমরা এখন দেখব। Set up face ID, ওরে ভাই ফেস আইডি কিন্তু কাজ করছে। দেখেন আমার ফেস কিন্তু ধরতেছে, আর এখানে কিন্তু এটা পুরোটা গ্রিন হয়ে গেলে কিন্তু ফেস কাজ করবে। যে এই যে দেখেন এটা ফেস আইডি কতটা জেনুইন দেখেন। আর আমি যখন এটার মধ্যে ফেস দিচ্ছি তখন কিন্তু গ্রিন হয়ে যাচ্ছে, আর ফেস আমি দিচ্ছি না আর গ্রিন হচ্ছে না। দেখেন ফেস দিচ্ছি না, গ্রিন হচ্ছে না। সো ফেস আইডিটা কতটা কাজ করে এটা আপনি রিয়েলি তাহলে দেখতে পেলেন যে কত সুন্দর কাজ করে। সো ফেস আইডি আমরা দিব না, অপশনটা কাটিয়ে দিই। এই যে দেখেন কতগুলো সফটওয়্যার বেঁধে আছে, তবুও দেখতে পাচ্ছেন একদম স্মুথলি কাজ করছে। তাহলে আপনারা কত সুন্দর কাজ করে নিজের চোখেই দেখতে পেলেন। তাহলে এই প্রোডাক্টটা এখন 1000 জিবি আমরা বিক্রি করছি 19,500 টাকা। তারপরে 256 জিবি যদি নিতে চান, সো 256 জিবি আমরা বিক্রি করছি আমাদের চ্যানেল থেকে 17,200 টাকা। আরও একটি ভেরিয়েন্ট আছে, সেটা হচ্ছে 512 জিবি ভেরিয়েন্ট। আর 512 জিবি ভেরিয়েন্টটা আমি আপনাদের মাঝে একটু দেখিয়ে দিই। এই যে, আর এই যে এখন এই মুহূর্তে যে কালারটা দেখাবো এটা হচ্ছে ব্ল্যাক কালার। আর এই ব্ল্যাক কালারটা কিন্তু খুব ভালো চাহিদা রয়েছে আমাদের স্টকে এবং সর্বোচ্চ বেশি বিক্রি হয় আমাদের স্টকে যে কালারটা।
সেটা হচ্ছে ব্ল্যাক কালার। দেখেন আমি কিন্তু এখন এই মুহূর্তে আমি আপনাদের মাঝে ব্ল্যাক কালারটা দেখাচ্ছি। আর ব্ল্যাক কালারটা যদি আপনি নিতে চান, সো ব্ল্যাক কালারটা খুবই ভালো চলে। সো এখনই এখনই কল করতে হবে আমাদের ডিসপ্লে উপর দেখানো নাম্বারে। আমাদের নাম্বারটা হচ্ছে 01318-038498। এই যে ডিসপ্লে উপর যে নাম্বারটা দিয়েছি, আপনি সেই নাম্বারে কল করেন। কল করে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করেন, ঠিক আছে? আমাদের ওয়াটার প্রাইজের যে অফিসিয়াল নাম্বার, সেই নাম্বারে আমি আপনাদের মাঝে ডিসপ্লের মধ্যেই দিয়ে দিয়েছি। এই যে ডিসপ্লের মধ্যেই নাম্বারটা দিয়ে দিয়েছি, শুধু সেই নাম্বারে কল করে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করবেন। অথবা এই মোবাইলটা যদি পছন্দ হয়, এটা একটা স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে আমাদের কাছে পাঠিয়ে দেবেন। আর এই প্রোডাক্টগুলো কিন্তু প্রত্যেকটা কিন্তু ইনটেক আছে। এই যে যখন আপনি নেবেন এরকমভাবে পেপারটা তুলবেন, তারপরে আপনার পেপারটা তুলবেন, এই যে ক্যামেরার সাইডে পেপারটা তুলবেন। এই যে দেখেন আমি একটা পেপার তুলি, এই যে এরকমভাবে সব জায়গায় কিন্তু পেপার মারা থাকে। এই যে দেখেন আমি পরীক্ষামূলকভাবে পেপারটা তুলবো না, এ থাক, লাগানোই থাক। অনেকে আবার এটা পেপারটা তুললে বলবে যে ভাই পেপার তোলা কেন? আচ্ছা, পেপার তুললে আবার দেখতে সুন্দর লাগে, একটা তুলি। এই যে দেখেন, এই যে এরকমভাবে পেপার কিন্তু তুলে নেবেন, সব জায়গায় কিন্তু এরকমভাবে পেপার মারা থাকে। এগুলো হচ্ছে ইনটেক। তারপরে এই যে ইনটেকটা বুঝবেন কি করে, এই যে আপনার ইয়ে আছে, ক্যামেরা বাটন আছে, ক্যামেরা বাটনে কিন্তু ফ্রেম মারা আছে। অনেক সময় আমরা ফ্রেমটা তুলে দিই, কারণ ফ্রেমের এই ফোমের নিচে আবার আঠা মারা থাকে। এই ফ্রেমটা লাগানোর উদ্দেশ্য, যখন এটা বক্সে যাবে তখন এটা চাপ লাগে মোবাইলটা অন হয়ে যাবে না, এই জন্য সাইডে দেখতে পাচ্ছেন ফোম লাগা হয়েছে, এই যে ফ্রেম আছে ফোমের। সো এই হচ্ছে টোটাল আপনার ঘটনা। সো এটা 256 জিবি যদি আপনি ব্ল্যাক নিতে চান, সেক্ষেত্রে এটা দাম রাখবো আমরা এই মুহূর্তে আমাদের কাছে মাত্র 18,200 টাকা। শুধু কোন ভেরিয়েন্টটা আপনার দরকার সেটা বলবেন। আর এটা হচ্ছে এমসি কোম্পানির, এটা আরেকটু বেশি দাম, এটা 21,000 টাকা দামে। এই প্রোডাক্টটা 21,000 টাকা দাম। এখন এটা বেশি দাম হওয়ার কারণ এটার পিছনে যে হার্ডওয়্যারটা ব্যবহার করা হয়েছে এটার ভিতরে, সে হার্ডওয়্যারটা অনেকটা শক্তিশালী। হ্যাঁ, এবং এটা 2 বছরে আপনার ওয়ারেন্টি থাকবে। 2 বছরের মধ্যে কোনো প্রবলেম হলে আপনি সম্পূর্ণ ফ্রিতে আমাদের কাছ থেকে সার্ভিসিং নিতে পারবেন, 2 বছর নিশ্চিন্তে। এই জন্য এটার রেটটা কিন্তু একটু বেশি আছে। তাহলে বন্ধুরা আর দেরি নয়, আপনি এখনই এখনই কল করুন আমাদের ডিসপ্লে ওপর দেখানো নাম্বারে। কল করে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে মাত্র 1000 টাকা অ্যাডভান্স করে প্রোডাক্টগুলো রিসিভ করতে পারবেন। আর হ্যাঁ, এই যে প্রোডাক্টগুলো যখন আপনি নেবেন তখন আপনি কুরিয়ার সার্ভিসে 1000 টাকা বাদ দিয়ে আপনি নিতে পারবেন। যেমন এটা 21,500 টাকা, 1000 টাকা অ্যাডভান্স করলে কুরিয়ার সার্ভিসে 20,500 টাকা দিয়ে নেবেন। আর এটা যেমন আপনার 17,200 টাকা, 1000 টাকা অ্যাডভান্স করলে 16,200 টাকা দিয়ে আপনি রিসিভ করতে পারবেন। তাহলে দেরি নয়, এরকম ভিডিও প্রতিদিন দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবার দেখা হবে অন্য কোনো প্রোডাক্টের রিভিউ নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।